আমাদের তৃতীয় দিনের সকালের নাস্তা ফ্রাইড রাইস। সারাদিন যেহেতু হাঁটা হবে তো ভারী কিছুই খেয়ে নিচ্ছি। এবার অপশন ছিল ডাল ভাত অথবা নুডলস, যেহেতু দুইটাই অলরেডি ট্রাই করা হয়েছে গতকালকে, তো আজকে ফ্রাইড রাইসটা খাচ্ছি। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। আমরা গতকাল রাতে জমফুটেতে ছিলাম, জমফুটে গ্রামে। তো এখান থেকে আজকে সকাল 8:30টার দিকে নামচে বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। জমফুটেতে আমাদের মোটামুটি হাইট ছিল 2640 মিটার মতো। যেখানে নামচে বাজার যাচ্ছি সেটা 3440 মিটার। সো একটা ভালো একটা এলিভেশনে আমাদের আজকে উঠতে হবে। আজকে ট্রেকিং শুরু করার পরে আজকে হচ্ছে কিছুটা চ্যালেঞ্জিং ডে, যেহেতু আমরা কোনো ধরনের পোর্টার বা গাইড কিছু নিচ্ছি না, নিজের ব্যাগ নিজেই ক্যারি করছি। সো কিছুটা আমাদের জন্য মনে হচ্ছে যে একটু কঠিন। দেখা যাক। সামনে অনেক মানুষ দেখা যাচ্ছে, অনেক, মনে হচ্ছে যেন এখানে মেলা লেগেছে। আমাদের বান্দরবনের মতো ভিউ এপাশে, বান্দরবনে এমনই দেখা যায়। ওই উপরে একটা পাহাড় চূড়া দেখা যাচ্ছে। এটা আমি উচ্চতা দেখেছিলাম মোটামুটি 5200 মিটারের মতো। সো দেখা হবে সামনে। পিক সিজনে আসা মানে এভাবেই প্রচণ্ড ভিড়। এই যে মনে হচ্ছে যে আমাদের কক্সবাজার। মোটামুটি 40 মিনিট আগানোর পরে আমরা এরকম একটা স্থানে আসলাম। খুব সুন্দর একটা ভিউ এখান থেকে। এই যে দুধকেশি রিভার এঁকে বেঁকে বয়ে চলেছে, আমাদের সাঙ্গু নদীর মতোই, তবে এখানের ভিউটা একটু বেশি সুন্দর। সাঙ্গু নদী সাঙ্গু নদীর মতো সুন্দর, দুধকেশি তার মতো সুন্দর।
হাঁটতে হাঁটতে আমরা আরেকটা ভিলেজে চলে আসলাম। এটার নাম সম্ভবত ব্যাংকার ভিলেজ। ওয়াটারফল খুব সুন্দর সুন্দর একটা লোকেশন। এরকম চলতি পথে অনেক গ্রাম পাওয়া যায়, সুবিধা মতো সব গ্রামে থাকাও যায়। রেগুলার সবাই যেখানে থাকে সেখানে না থাকে, সাপোজ ফারডিঙে না থেকে এখানে এসে থাকা যেত। আমরা হয়তো জমফুটে ছিলাম, তো এখানে এসে থাকলে সেটা একটা আলাদা ভিউ পাওয়া যেত, এটুকুই। এছাড়া বাকি সব কিছু একই। আমরা এখন সাগরমাথা ন্যাশনাল পার্কে ঢুকতেছি। অফিসিয়ালি এখানে আরেকবার আমাদের পারমিটটা চেক করা হলো। সো এরপরে যতটুকু রিজিয়ন সম্পূর্ণটাই এই ন্যাশনাল যে পার্ক, এই পার্কের অধীনে। বিশাল ভিড় লেগে গেছে এখন। দুধকোশি নদীর এই অংশটা দেখে আমার কাছে মনে হচ্ছে আমাদের সাঙ্গু নদীর যে বড় পাথর এলাকাটা আছে ঠিক সেই জায়গাটা। সাঙ্গু নদী, it's Sangu নদী। আমরা এখান থেকে সামনে দুইটা ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাই। তো এর মধ্যে উপরেরটা হচ্ছে হিলারি সাসপেনশন ব্রিজ, যেটা কিনা প্রায় 400 ফুট উঁচু এবং লম্বায় প্রায় 450 ফুট। সবচাইতে উঁচু সাসপেনশন ব্রিজ এটা। আমাদেরকে এটাকে ক্রস করে ওই পারে যেতে হবে। So <laughs> let's go.
পাইন বনের ভেতর দিয়ে আস্তে ধীরে এগিয়ে চলেছি। নামচে বাজার আর সর্বোচ্চ 1 ঘন্টা লাগার কথা। অবশেষে আমরা নামচে বাজার এসে বসলাম। এখন বিকাল 4টা। নামচে বাজার ঢোকার ঠিক আগে একটা চেকিং পয়েন্ট আছে। এই পয়েন্টটা তো অনেক দেরি করে দিল, ফালতু একটা সিস্টেম, এটা আমি পরে বলবো। যাই হোক, বিউটিফুল, it's beautiful. Namche Bazar ভিলেজে ঢোকার গেট, এটার এন্ট্রান্সটা অনেক সুন্দর। কোনো গ্রামের এন্ট্রান্স যে এত সুন্দর হতে পারে, তাও পাহাড়ের এত ভিতরে, এটা আসলে না দেখলে বোঝা পসিবল না। It's beautiful, just beautiful. So আমাদের এখানে মজার বিষয়, প্রেয়ার হুইলগুলো ঘুরছে, উপর থেকে পানি নেমে আসতেছে, পানি নেমে আসার সাথে সাথে এগুলো ঘুরছে, পানি নেমে আসার শক্তিকে কাজে লাগিয়ে। এক্সেলেন্ট। এখানে আজকে আমরা থাকবো এবং আগামীকালকেও অ্যাক্লিমাটাইজেশন ডে হিসেবে আরেকদিন থাকবো। আমরা গতকালকে রাতে হিমালয়ান লজে ছিলাম। এখানে আরও অনেকগুলো ভালো ভালো হোটেল আছে বিভিন্ন দামের। অনেকগুলো খোঁজ করেই হিমালয়ান লজে উঠেছিলাম। তো সকালবেলাটা যে এত সুন্দর হবে, ঘুম থেকে উঠেই মাথাটা খারাপ হয়ে গেল। কালকে এগুলো সব মেঘে ঢাকা ছিল, অস্থির সুন্দর।
এখন সকাল 8:30, আমরা নামচে বাজার থেকে এখন এভারেস্ট ভিউ হোটেলের দিকে যাচ্ছি। আজকে আমাদের অ্যাক্লিমাটাইজেশন ডে। অ্যাক্লিমাটাইজেশন ডে মানে হচ্ছে আমরা এখন যে উচ্চতায় আছি 3400 মিটার, সেখান থেকে এখন 3800 মিটার উচ্চতায় উঠব। তারপর আবার সেখান থেকে নেমে এসে আগের উচ্চতায় রাতে থাকবো। তো এই জিনিসটা যদি কোনো সমস্যা না হয়, আমাদের শরীর যদি খাপ খাওয়া নিতে পারে, তাহলে সেটা ভালো। এটাকে অ্যাক্লিমাটাইজেশন বল, আপাতত এটুকুই বলছি। অ্যাক্লিমাটাইজেশন নিয়ে হয়তো পরে আরও কিছু বলবো। যেহেতু এখানে অক্সিজেনের স্যাচুরেশনটা অনেক কম সমতলের চাইতে, তাই সেটার সাথে খাপ খাওয়াই নেওয়াটা জরুরি এবং সে উদ্দেশ্যেই এই অ্যাক্লিমাটাইজেশনটা করা, যাতে আগামী দিনগুলোতে যখন আমরা আরও উপরে যেতে থাকবো কোনো সমস্যা না হয়। সিজনে আসলে যেটা হয়, প্রচুর মানুষ, বেশিরভাগই নন এশিয়ান, ইউরোপ, আমেরিকার, রাশিয়ান। হচ্ছে অবস্থা। আমরা হয়তো অর্ধেক বা তার বেশি রাস্তা উঠে এসেছি। আমরা এখন নামচে বাজার থেকে উপরে উঠে প্রায় 3800 কত মিটার এখানে দেখাচ্ছে, 3860 মিটার পর্যন্ত উঠলাম। এটা হচ্ছে শেরপা প্যানোরামা হোটেল। 3440 মিটার থেকে 3860 মিটার। সো এটা হচ্ছে শেরপা প্যানোরামা হোটেল। এটার পাশ দিয়ে রাস্তা চলে গেছে, আমরা সেটাতে যাবো এভারেস্ট ভিউ হোটেলে। আমি জানি না ভিডিওতে কতটুকু আনা সম্ভব হচ্ছে। আমরা এই যে পাশ থেকে হেঁটে আসলাম, এখানে শেরপা প্যানোরামা হোটেল, এই সামনে গেলে Everest view hotel. It's huge.
মেঘে মেঘে সব ঢেকে গেছে, জোনাকি দেখা যাচ্ছে, কতদূর দেখা যায়। টেম্পারেচার দেখাচ্ছে এখন 3 ডিগ্রি। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড ঠান্ডা বাতাস। অবশেষে আমরা চলে আসলাম এভারেস্ট ভিউ হোটেলে, যেটা কিনা সমুদ্রপৃষ্ঠ থেকে 3880 মিটার উচ্চতায় অবস্থিত। এটা হচ্ছে হোটেল। 3880 মিটার, প্রায় 13,000 ফুট যে উচ্চতায় বলা যায় বাংলাদেশের ডোমেস্টিক প্লেনগুলো চলাফেরা করে থাকে। আমরা এখন সেই উচ্চতায় হাঁটাচলা করতেছি। সো এখান থেকে মূলত এভারেস্ট প্লাস আরও কয়েকটা চূড়া দেখা যায়। তো আমরা জানি না আজকে দেখার সুযোগ পাবো কিনা, কারণ আকাশে বেশ অনেক মেঘ। Let's hope the best. Okay, এখানে শুধু ভিড় না, ভয়ঙ্কর ভিড়।
तपाईँले त्यो उ गरेर मलाई मेसेजमा उ गरिदिनुहोस् न।
Almost every seat is taken.
त्यस्तै हुन्छ होला। त्यही थाहै।
এক কাপ কফি না খেলেই না এখানে। আমরা এই মুহূর্তে আছি এভারেস্ট ভিউ হোটেলে। এখান থেকে মূলত এভারেস্ট সহ আরও কয়েকটা চূড়া দেখতে পাওয়ার কথা, কিন্তু প্রচুর মেঘ থাকার কারণে আমরা কিছু দেখতে পারলাম না। অনেকক্ষণ বসে এখানে অপেক্ষা করলাম, সাথে এখানে 600 রুপি কফি খাইলাম, কিন্তু তারপরও এখানে লাভ হলো না। যাই হোক, যতটুকু দেখলাম তাই অনেক এক্সেলেন্ট। আর হয়তো আসা হবে না।
আল্লাহ যদি চায় কখনো হেলিকপ্টারে করে এসে দেখে চলে যাব। তো আজকের মতো টাটা। সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে এটা হচ্ছে খুমজুম। আমরা এভারেস্ট ভিউ হোটেলের পাশ দিয়ে এই গ্রামের মধ্য দিয়ে যাব, তারপর সেখান থেকে নামচে বাজারে অন্য রাস্তাতে পৌঁছাবো। এই স্থান থেকে বেশ সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা ভ্যালির মধ্যে গ্রামটা। এই হচ্ছে খুমজুং ভিলেজ। খুব সুন্দরভাবে গ্রামের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, অস্থির সুন্দর। আমরা যেহেতু খুমজুম হয়ে যাচ্ছি, গ্রামটার এখানে মোটামুটি শেষের দিকে আর কি, এটার ভিতর দিয়ে সামনেই বামের দিকে যে রাস্তাটা গেছে এটা হয়ে আমাদেরকে নামচে বাজারের দিকে যেতে হবে। বিউটিফুল। আমরা এখন খুমজুং মনাস্ট্রি এখানে চলে এসেছি। এটা হচ্ছে খুমজুং ভিলেজের মধ্যে অবস্থিত। এখানে যতদূর জানি যে প্রত্যেকটা পরিবারই এখানে শেরপা গাইড হিসেবে কোনো না কোনোভাবে জড়িত এবং বেশিরভাগই এভারেস্টে যাওয়া পাবলিক। এবং এখানে ইয়েতির স্কাল্প সংরক্ষণ করে রাখা আছে, যেটা দেখতে আবার কিছুটা ফি দিতে হবে। So this is the view.
এখান থেকে এন্ট্রান্স থেকে টিকিট কাটতে হবে, কাটার পরে এই হচ্ছে মনাস্ট্রির ভিতরে সুন্দর, এক্সেলেন্ট। আমাদের যেতে হবে এদিকে।
কি বলো হ্যাঁ?
ও
So what does this mean?
Sorry,
Yeah, this one is Yeti's cup. And you want meet Yeti's cup is photo you see in there. And you read.
this is the, এটা হচ্ছে ইয়েতি স্কাল্প।
If you have a time, you read, and you have a time, you take a photo, then after you have a photo, you read.
আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে।
The monastery is maybe I think 400 years old. 400? Yeah. In 2015, Nepal was coming with earthquake. That time this monastery destroyed also. In 2006, then village people coming in here and saving the gold and.
এটা হচ্ছে খুমজু মনাস্ট্রি। আমি দোতলায় আছি। আমার সামনে ঠিক যে গেটটা দেখা যাচ্ছে এটা থেকে ভিতরেই ইয়েতির স্কাল্পটা রাখা আছে এখানে। এটা ওদের একটা উপাসনালয় স্থল। এবং এখানে দোতলায় যেটা আছে সেটা হচ্ছে এডমন্ড হিলারির তার যে এভারেস্ট জয় করা, সেটার বিভিন্ন ধরনের স্মৃতি সংবলিত ছবি এখানে দেওয়া আছে। ভাবতে অবাক লাগে সেই সময় তারা কীভাবে এভারেস্ট জয় করেছিল, অদ্ভুত। আর আমরা এখনও এইটুক ঠান্ডায় কাতর হয়ে যাই। এভারেস্ট ভিউ হোটেল থেকে আমরা ঠিক এই দিক থেকে এসেছি। এই দিক থেকে এসে এই যে পাশে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা যে খুমজু মনাস্ট্রি সেটা দেখে আসলাম। আর এরপরে এই যেখানে বুদ্ধ স্তূপ আছে, এই স্তূপার ডান পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যাব। আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, গুড়ি গুড়ি তুষার করার মতো মনে হচ্ছে। আমি জানি না তুষার কিনা, হ্যাঁ পসিবলি তুষারই পড়তেছে। এই প্রথম। যাই হোক, আমরা এখন নামচে বাজার যাচ্ছি। নামচে বাজার গিয়ে সেখানে লাঞ্চ করবো। লাঞ্চ করে আজকে রাতে সেখানে রেস্ট করে আগামীকালকে ইনশাল্লাহ ডেবুচের উদ্দেশ্যে রওনা হব। এখন পর্যন্ত আমরা দুজনেই খুব সুস্থতার সাথেই আছি, আলহামদুলিল্লাহ।
Back to Namche.
Yes.
Good, good.
এটা মনে হচ্ছে কোনো একটা স্কুল। স্কুলের সামনে বিশাল সুন্দর একটা মাঠ। বের হয়ে যাচ্ছি আমরা খুমজুম ভিলেজ থেকে। সামনে গেট দেখা যাচ্ছে, সেই গেট দিয়ে আমরা বের হয়ে নামচে বাজার চলে যাবো। খুমজুম থেকে নামচে যাওয়ার পথে এই যে জায়গাটা, এটা নামচে বাজার থেকে খুব ছোট আকারে দেখা যায়, যেখানে কত বিশাল। অর্ণ ভাই দাঁড়ান, এক্সেলেন্ট। ঠিক ওপাশে বিশাল বিশাল পাহাড়, কিন্তু এটা আসলে এখন মেঘের কারণে বোঝা যাচ্ছে না। জাস্ট অস্থির ভিউ। আমরা এখন নামচে থেকে নেমে যাচ্ছি। সকালে যে ভিড়টা দেখেছিলেন, এখন কেউই নেই, আমাদের সামনে কেউ নেই, পিছনে কেউ নেই। আবহাওয়া কিছুটা খারাপের দিকে, ওখানে তুষার পড়ছে। আমি প্রথম দেখলাম তুষার। আমরা এখন যতটুকু দ্রুত পারি নেমে যাব। এই যে নিচে নামচে বাজার, it's great view.